হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন আসলে এই ধরনের লিথিয়াম বারো ভোল্ট ব্যাটারি প্যাকটি আসলে চার্জ কিভাবে দিব বা কিভাবে চার্জার তৈরি করব। সেক্ষেত্রে আপনাদের এই ভিডিওতে পুরোপুরি প্রসেসটা দেখিয়ে দিব আসলে কিভাবে আপনারা এই ধরনের বারো ভোল্টের চার্জার তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি একটি বারো ভোল্ট তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি ট্রান্সফরমার এবং কি আমাদের প্রয়োজন হবে দুটি ডায়োড। ডায়োডের নাম্বার হলো পাঁচ হাজার তিনশো নিরানব্বই ডায়োড। ক্যাপাসিটর নিয়ে নিব আমরা এখানে পঁচিশ ভোল্ট দুই হাজার দুইশো ইউএফ ক্যাপাসিটর। প্রথমে ডায়োডগুলির যে সাদা যে সাইডটি আছে এই সাদা দুটি সাইড আমরা একসাথে এভাবে পেঁচিয়ে নিব। এই দেখুন, এভাবে আমরা পেঁচিয়ে নিলাম এবং ক্যাপাসিটরের সাথে দেওয়া আছে আসলে এটি হলো মাইনাস, এই পাশেটি হলো প্লাস। তো প্লাসের সাথে আমরা এই ডায়োডের এই সাইডটিকে পেঁচিয়ে নিব। তো আমরা এখানে কিছুটা সোল্ডারিং করে দিলাম এবং আমাদের যে ট্রান্সফরমারটি আছে, তো এই ট্রান্সফরমারটির যে আউটপুট যে সাইডে তিনটি তার দেখতে পাচ্ছেন, এই সাইডের তারটি হলো বারো ভোল্টের, এটাও বারো ভোল্ট, মাঝখানের তারটি হলো জিরো ভোল্ট। ডায়োড দুটি আছে, এই ডায়োডের সাথে আমরা কিছুটা রাং লাগিয়ে নিব লাগিয়ে নিব যেন আমাদের সোল্ডারিং করতে সুবিধা হয়। তো ডায়োডের সাথে আমরা তারটিকে সোল্ডারিং করে দিচ্ছি। একটি তার সোল্ডারিং করে দিয়েছি, এখন আরেকটি তারও আমরা সোল্ডারিং করে দিব ডায়োডের সাথে। তো দুটি তার সোল্ডারিং করে দিয়েছি। এখন আপনারা দেখুন এই ক্যাপাসিটর যে মাইনাস যে সাইডটি আছে এই সাইডটিতে আমাদের এই সাদা তারটি লাগবে, এটা হলো জিরো, এটা হলো মাইনাস। তো এখানে আমরা এই সাদা তারটিকে এভাবে রেখে হালকা একটু পেঁচিয়ে নিব, তারপর এখানে আমরা সোল্ডারিং করে দিব। তো সোল্ডারিং করে নিলাম। ছোট্ট একটি এলইডি এবং কি একটি ওয়ান কে রেজিস্টর লাগিয়ে নিয়েছি এলইডির সাথে। তো এটি আমরা এই চার্জারের আউটপুট লাইনের সাথে সংযোগ করব। যখন আমরা এই ট্রান্সফরমারটিতে পাওয়ার দিব তখন আমরা কিভাবে বুঝবো যে আসলে আমাদের এই সাইডে আউটপুট লাইনে পাওয়ার আসছে, তার জন্য আমরা এই ইন্ডিকেটর এলইডি লাইটটি ব্যবহার করব। তো এখন আমাদের এই বারো ভোল্টের ব্যাটারি প্যাকটির সাথে চার্জ দেওয়ার জন্য আমাদের একটি চার্জিং পিন দরকার। তো একটি চার্জিং পিন নিয়ে নিয়েছি। তো এই চার্জিং পিনটি আমরা এখানে সংযোগ করে দিব ভালোভাবে। সোল্ডারিং করে দিলাম এবং কি মাইনাসের সাথে আমরা মাইনাস তারটিকেও সোল্ডারিং করে দিব।
তো এখন আমরা এই বারো ভোল্ট ট্রান্সফরমারটিতে পাওয়ার দেওয়ার জন্য আমরা একটি এসি কট নিয়ে নিলাম। তো এসি কটের সাথে আমরা ভালোভাবে দুটি তার সংযোগ করে দিব। তার আগে আমরা এখানে দুটি হিটসিং টিউব বসিয়ে নিচ্ছি এখানে, যেন আমাদের কোনো প্রকার এখানে টেপ পেঁচানো না লাগে। তার সাথে আমরা দুটি তার ভালোভাবে পেঁচিয়ে দিব। বারো ভোল্ট চার্জারটি তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারবেন। তো আমরা এখন বারো ভোল্ট চার্জারটিতে পাওয়ার দিব। এসি কর্ডটি আমরা কারেন্টের সাথে সংযোগ করে দিব। তো আমরা ট্রান্সফরমারতে পাওয়ার দেওয়ার সাথে সাথে আমাদের ইন্ডিকেটর এলইডি লাইটটি কি সুন্দরভাবে জ্বলে উঠছে দেখতে পাচ্ছেন। তো এখন যদি আমরা এই চার্জিং পিনটি যদি আমরা এই ব্যাটারির সাথে সংযোগ করে দিই, সেক্ষেত্রে আমাদের ব্যাটারিটি চার্জ হওয়া শুরু হয়ে যাবে। তো এখন আপনারা বলবেন যে আসলে ব্যাটারিটি চার্জ হচ্ছে কি হচ্ছে না সেটা কিভাবে বুঝবো? আসলে এখানে যদি আমরা যদি ডায়োডের উপরে কিছুটা হাত দেই তাহলে দেখবেন যে ডায়োডটি হালকা গরম হচ্ছে, ঠিক আছে? তাহলে বুঝবেন যে আমাদের ব্যাটারিটি ভালোভাবে চার্জ হইতেছে।
আপনারা চাইলে এখানে একটি ভোল্ট মিটার সংযোগ করতে পারবেন। তো ভোল্ট মিটার প্লাস থার্টি প্লাসের সাথে সংযোগ করে দিলাম এবং কি মাইনাস থার্টিও মাইনাসের সাথে সংযোগ করে দিলাম। তো এখানে আমাদের ভোল্ট দেখাচ্ছে টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট। তো এভাবেই আপনারা এখানে ভোল্ট চেক করতে পারবেন এই ধরনের ভোল্ট মিটার দিয়ে। আপনারা চাইলে এই ধরনের বারো ভোল্টের চার্জার তৈরি করতে পারবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।